আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আন্তর্জাতিক ডেস্ক থেকে কি থাকছে। আজান শুনে বক্তব্য থামিয়ে মাথায় কাপড় দিলেন সোনিয়া গান্ধী। গান্ধী পরিবারের ঐতিহ্য বজায় রেখে চলেছেন সোনিয়া গান্ধী, যে কারণে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছেই গ্রহণযোগ্যতা পেয়েছেন। তিনি আজান শুনে বক্তব্য থামিয়ে মাথায় কাপড় দিয়ে নজির গড়লেন। সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, ভারতের উত্তরপ্রদেশের এক সভায় বক্তব্য রাখছিলেন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী। হঠাৎ করে বক্তব্য থামিয়ে দিলেন। শুধু তাই নয়, বক্তব্য থামানোর সঙ্গে সঙ্গে তিনি মাথায় কাপড় দিলেন। উপস্থিত সবার মনে প্রশ্ন জাগল, হঠাৎ করে কেন তিনি থেমে গেলেন আর মাথায় কাপড়ই বা কেন দিচ্ছেন? পরে উপস্থিত সবাই বিষয়টি বুঝতে পারলেন, আসলে সে সময় আজান হচ্ছিল। মুসলিমদের প্রতি সম্মান জানিয়ে আজানের সময় তিনি বক্তব্য থামিয়ে মাথায় কাপড় দেন। ওই অনুষ্ঠানে এক বক্তৃতায় ইন্দিরা গান্ধী সম্পর্কে সোনিয়া গান্ধী বলেন, দেশ এবং জাতির উন্নয়নকে ঘিরে সবচেয়ে বেশি চিন্তিত ছিলেন ইন্দিরা গান্ধী। ওই অনুষ্ঠানে কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীও ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ভারতের উত্তরপ্রদেশে প্রায় তিরিশ ভাগ মানুষই মুসলমান। একটি বড় দলের সভানেত্রী হিসেবে সব ধর্মের মানুষের প্রতি সম্মান ও ভালোবাসা প্রকাশ করেন সোনিয়া। তার এই সম্মান প্রদর্শনকে উপস্থিত সকলেই সাধুবাদ জানান। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।